মন কেড়েছে গোলাপ গাছের ওই লাল গোলাপটা, ছুতে পারেনি প্রথম প্রথম বিঁধেছে বহু কাঁটা। নজর রাখতাম তার ওপর, ছিঁড়তাম না অনেক কাছে গেলেও। খুব সুন্দর তাজা ফুল, তবু ছিঁড়িনি ভুলেও। লাল গোলাপের মায়ায় পড়েছি দিনরাত মনে হয়, সুঘ্রাণে আকৃষ্ট হয়েও আমি প্রেমের জ্বালা সই। মনের ব্যথায় বলছি সেই দুঃখের বিষয়, কষ্টের কারণ একটাই, ওই যে বিষাক্ত সময়। কি এক অশান্ত ঝড়ে ঝরে পড়ল গোলাপ ফুলটা। গাছের ফুল গাছেই ভালো, তাই ভেবেই তো আমি না ছিঁড়ে করি চরম ভুলটা। দিলটা অধিক মাত্রায় অসুস্থ হয়ে পড়ে যখন পছন্দের গোলাপটা উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। অজানা ঠিকানায় পড়ে রয়েছে, তাই লেগেছে খারাপ। হায়রে হায়, এভাবেই হারায় আমার ভালো লাগা ওই লাল গোলাপ।